সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত একটি বাংলাদেশ চায়। জনগণের চোখে মুখে আমি উচ্ছ্বাস দেখেছি।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে গণসংযোগ ও প্রচারণায় ব্যস্ত প্রার্থী সমর্থকেরা। ভোট প্রার্থনায় শরীয়তপুর-২ আসনের বিভিন্ন এলাকা মুখরিত হয়ে উঠেছে। বৃহস্পতিবার ২৭ নভেম্বর দিনব্যাপী নড়িয়া উপজেলায় ঘড়িসার ইউনিয়নে গণসংযোগকালে ন্যায় ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গড়ার প্রত্যয় ব্যক্ত করে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট ও দোয়া চেয়েছেন জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল। এ সময় তিনি সুরেশ্বর বাজার গণসংযোগ সহ সুরেশ্বর স্কুল অ্যান্ড কলেজ, হালইসার মাদ্রাসা, ইশাপাশা মাদ্রাসা, নন্দনসার মহিসুন্না মাদ্রাসা শিক্ষকদের সাথে মতবিনিময় করেন। পরে তিনি সুরেশ্বর জানশরীফ মাওলানা নওপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মরহুম আলাউদ্দিন মুন্সি, ঘড়িসার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মরহুম আব্দুল আজিজ ও তার পুত্র সাবেক চেয়ারম্যান মরহুম লুৎফর রহমান, বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্ব মরহুম বাহাউদ্দিন ব্যাপারী, মরহুম সেকান্দার আলী ব্যাপারী, মরহুম আব্দুল মান্নান লস্করের কবর জিয়ারত করেন। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নড়িয়া উপজেলা পূর্ব শাখার আমির হাফিজ মাওলানা কাজী আবুল বাশার, সাধারণ সম্পাদক কাউসার হাওলাদার, মুন্সিগঞ্জ জেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি মোশাররফ হোসেন, ডিঙ্গামানিক ইউনিয়ন সভাপতি জিএম ফরিদ, ঘড়িসার ইউনিয়ন আমির হাফেজ আব্দুর রহমান, সাধারণ সম্পাদক মেহেদী হাসান, সাংগঠনিক সম্পাদক মাওলানা মোস্তফা কামাল, অর্থ সম্পাদক কাউসার ব্যাপারী, অফিস সম্পাদক সিরাজুল ইসলাম ডালি। এ সময় আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন সাবেক সভাপতি আবুল হাশেম খালাসি, প্রবাসী দায়িত্বশীল মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ জসিম, কেদারপুর ইউনিয়ন সাধারণ সম্পাদক নেসার আহমেদ, চরআত্রা ইউনিয়ন সভাপতি মাওলানা আবু হানিফ, সাধারণ সম্পাদক নূরে জালাল মুন্সি, বিঝারি ইউনিয়নের জামায়াত নেতা হাফেজ মনির হোসেন প্রমুখ। গণসংযোগ শেষে অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল বলেন, আমি বিভিন্ন জায়গায় গিয়েছি, জনগণ একটা পরিবর্তন চায়, আমি ব্যাপক সাড়া পাচ্ছি।
আজকে সকাল থেকে আমি নড়িয়ার বিভিন্ন অঞ্চলে সফর করেছি। আমি সুরেশ্বর বাজার, সুরেশ্বর ঘাট, এরপর সুরেশ্বর দরবার শরীফ এবং নন্দনসার মহিসুন্না মাদ্রাসা এবং তৎসংলগ্ন বিশিষ্ট ব্যক্তিদের বাড়িতে আমি সবার কাছে আমার নির্বাচনী বার্তা পৌঁছে দেওয়ার জন্য যাই। আমার অভিজ্ঞতা হলো যে মানুষ পরিবর্তন চায়। মানুষ বর্তমান যে সীমাবদ্ধতা রাষ্ট্রের এবং রাজনীতির, এখান থেকে বাঁচতে চায়, দেশকে বাঁচাতে চায়। তারা একটা দুর্নীতিমুক্ত, দখলদার মুক্ত, সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত একটি বাংলাদেশ চায়। জনগণের চোখে মুখে আমি উচ্ছ্বাস দেখেছি। তারা আমাকে অত্যন্ত আগ্রহের সাথে বরণ করে নিচ্ছে, আমার জন্য পজিটিভ বার্তা দিচ্ছে। আমি মনে করি আগামী দিনের বাংলাদেশ গড়ার জন্য জনগণের আকাঙ্ক্ষাকেই আমাদেরকে কাজে লাগিয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে আমাদেরকে রাষ্ট্র পরিচালনায় অংশ নিতে হবে এবং দেশের জন্য ইতিবাচক পরিবর্তনের ব্যবস্থা করতে হবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আমি বলবো যে আমরা আগামী দিনে নতুন বাংলাদেশ গড়ার এক পর্যায়ে আছি। আমার নেতাকর্মীরা পরিশ্রম করছে, মানুষের কাছে তাদের বার্তা পৌঁছে দিচ্ছে, মানুষের কাছ থেকেও তারা যথোপযুক্ত সাড়া পাচ্ছে, যেমনটি আমিও পাচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন জনগণ তাদের আকাঙ্ক্ষা মতো, তাদের ইচ্ছা মতো নেতৃত্ব।